আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহ।
বন্ধুগণ, এই জন্য বড় দুঃখ লাগে যখন দেখি কিছু চাটুকার যখন নাকি আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের পক্ষ অবলম্বন করার জন্য কিছু ধারুদার ঐক্যবদ্ধ হয়। যেটা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনি যে দল করেন, আপনি আপনি বিএনপি করেন, জামাত ইসলাম করেন, আপনি যেই দল করেন না কেন, যদি আপনি বলেন যে আমি মুসলিম, তাহলে দল আগে নয়, ইসলাম হলো আগে। দল আগে নয়, আল্লাহ হলো আগে। দল আগে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত হলো আগে। সুতরাং আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করলে আপনি মুসলমান সে দলকে সাপোর্ট করতে পারেন না। আজকে বাংলাদেশে দেখলাম যে এখনকার সময়ে যে সমীকরণ চলছে, একদল মানুষ আল্লাহদ্রোহী খোদাদ্রোহী হয়ে বাউলের পক্ষ অবলম্বন করেছে। একটা বাউল, তার কি যোগ্যতা, কি জ্ঞান, সে কোরআন শরীফকে অপব্যাখ্যা করে, কোরআনের অপবাদ দেয়, কোরআনকে অপনোদন করে। সে বলে কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি। আল্লাহ তো সব জায়গায় কইছে নাচতে নাচতে নাচতে, সুতরাং নাচো নাচো নাচো। কোরআনের অপব্যাখ্যা এইভাবে দেয় তারা। অথচ নাচের অর্থ কি নাচানাচি? কথা বলেন না কেন, নাচের অর্থ কি নাচানাচি? আমি স্পষ্ট দেখেছি আজকে তার কিছু বক্তব্য। সে বলেছে আল্লাহ এমন এক জিনিস, আল্লাহর আগাও নাই ফাঁসাও নাই। আল্লাহ বলতে আসলে সে বুঝাচ্ছে কিছুই নাই। জোরে কর নাউজুবিল্লাহ। আমি স্পষ্টভাবে বলতে চাই মুসলমান, যে আল্লাহ তাআলাকে নিয়ে বাজে মন্তব্য করে, সে বাউল হোক, ফাউল হোক, খেলোয়াড় হোক, নর্তকী হোক, গায়িকা হোক, সে মুসলমান নয়, সে কাফের, কাফের, কাফের। এমন কাফের মুসলমান যে ঈমান দাবি করে, আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, তার জন্য বাংলার মুসলমানরা চায় এমন জালেমের শাস্তি চূড়ান্তভাবে ফাঁসির রায় দেওয়া হোক, ঠিক কিনা? ইসলাম নিয়ে বান্দরামি আমরা সহ্য করব? জোরে বলেন, সহ্য করব? ইসলাম নিয়ে যারা বান্দরামি করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আমার বন্ধুগণ, তাদের সম্পর্কে, তাদের সাপোর্টে, এই বাউলের সাপোর্টে বাংলাদেশের কিছু তথাকথিত বুদ্ধিজীবী নামের কুলাঙ্গার এক হয়েছে। আমার ভাইয়েরা, ফরহাদ মাজহার নামে এক কুলাঙ্গার, সেও বলেছে তাকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। তার মানে এত মায়া, এত জ্বলে। ও আমার মুসলমান আল্লাহকে গালি দেয়, আল্লাহর জন্য মায়া লাগে না, বাউলের জন্য যার মায়া লাগে সে মুসলমান হতে পারে না। তাকে যে সাপোর্ট করবে সেও কাফের, যে দল সাপোর্ট করবে সেও কাফের, তার পক্ষাবলম্বন যারা করবে তারাও হলো কাফের, ঠিক কিনা বলো?
তারা বক্তব্য দিয়েছে আমাদেরকে। আবার বন্ধুগণ, খোলা মাঠে গোল খেলার ষড়যন্ত্র করে তারা বলছে তারা নাকি সব ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবে। মুসলমান আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। মুসলমান জাতি সাহসী জাতি, রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, জীবন দিতে জানে। মুসলমান জীবনের বিনিময় হলো, রক্তের নজরানার বিনিময় হলো, আল্লাহর বিরুদ্ধাচরণ সহ্য করবে না, করবে না, করবে না, ঠিক কিনা? মুসলমান ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে থাকতে রাজি আছেন? কারা কারা রাজি? দুহাত তুলে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ এবং রসুলের পক্ষে যেন আজীবন থাকতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন। বলছিলাম সমীকরণ চলছে, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের বিরুদ্ধে। আর আমার বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কিছু কুলাঙ্গার, কিছু বেঈমান আছে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখছেন, সব শুনছেন। যারা আল্লাহ পাকের পক্ষ অবলম্বন করবে না, জালেম তাগুতের পক্ষ অবলম্বন করবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে? মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন আমাদেরকে সব সময় ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। সময় যদি খারাপ হয় তাহলে এমনও হতে পারে যারা বিগত দিনে দুর্ধর্ষভাবে বলেছে আসেন খেলা হবে, এরকম বলার মতো লোক ছিল কি ছিল না? আলেমদেরকে কটাক্ষ করে বলে হুজুর আর কি জানে, আমরা সত্তর আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি, ওলি ওলি আল্লাহর ওলি আসমান থেকে নাজিল হয়েছে মাত্র। এরকম ওলি আল্লাহ বাংলাদেশে ছিল কি না? মিথ্যা কথা বলতো শতবার হাজারবার, সেও বলেছে মাত্র সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। আমার বন্ধুগণ, যারা ইসলাম নিয়ে কটাক্ষ করেছে, বান্দরামি করেছে, আল্লাহ পাক তাদেরকে এমন ভাবে ধোলাই দিয়েছে, ভাঙ্গা হেলিকপ্টার করে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং যারা জানাই নাকি বাংলাদেশ ইসলাম নিয়ে মন্তব্য করবে, আল্লাহকে নিয়ে গালি দিবে, তাদের সাথে আমি মুসলমান এক থাকতে পারি? আমার এই কথা রাজনৈতিক বক্তব্য না, এটা ইমানি বক্তব্য। সুতরাং আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে আমাকে আজীবন থাকতে হবে যদি আমি মুসলমান দাবি করি, ঠিক কিনা বলুন? আর এই দেশটা বাংলাদেশ এমন এক দেশ, যে দেশে সূর্য ওঠে ফজর আজান শোনে, যে দেশে সূর্য ডোবে মাগরিবের আজান শোনে। সুতরাং বাংলার জমিন ইনশাআল্লাহ ইসলাম একদিন বিজয় হবেই হবে। ইসলামের পতাকা, কালিমার পতাকা পথ পথ করে উড়বেই উড়বে, তাগুতি শক্তি ধূলিসাৎ হবেই হবে, হবেই হবে, হবেই হবে, ঠিক কিনা বলুন? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। রাগ করছেন নাকি? বেজার হয়েছেন নাকি? ঘুম আসতেছে নাকি? তাহলে আওয়াজটা কমে গেল কেন? তার মানে হচ্ছে আপনারা সকাল থেকে মাগরিব থেকে পর্যন্ত আওয়াজ দিতে দিতে গলার আওয়াজ শুকিয়ে গেছে। লেবু যদি বেশি চিপে তাহলে একটু তিতা হয়ে যায়। আপনারা কি তিতা হয়ে গেছেন নাকি? লেবু যদি তিতা হয়ে যায় তাহলে একটু চিনি মিশানোর দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুযোগ দিলাম, গলাটা পরিষ্কার করেন। আমার সাথে নারায়ে তাকবীর।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের কৃষক শ্রমিক মাল্লা মজুর সবার ঠোঁটে শোনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ শতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের হাট বাজারে, এদেশের পথে ঘাটে, এদেশের পথে ঘাটে হাট বাজারে খোদার নামের তাসবিহ হাতে কত বীর আউলিয়াদের অস্ত্র ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, জালেমদের জুলুমকে আল্লাহ যেন ধূলিসাৎ করে দেন। জোরে বলেন আমিন। আমার কথায় রাগ করেছেন, বেজার হয়েছে?